SKB Bangla টিউটোরিয়ালে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, MSC, PSC এবং নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়নের অন্তর্গত প্রথম গল্প, তোমাদের যে পাঠ্য গল্পটি রয়েছে শাবলতলার মাঠ, সেই গল্পের থেকে গুরুত্বপূর্ণ তথ্যাবলী নিয়ে আমরা আলোচনা করব, যাতে তোমরা এই গুরুত্বপূর্ণ তথ্যাবলী থেকে MCQ আকারে যে প্রশ্ন তুলে দিক না কেন তোমরা যেন সেই প্রশ্নের উত্তর করতে পারো। আজকের এই ক্লাসটি MSC, PSC এবং এসএসসির জন্য গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। শাবলতলার মাঠ গল্পটি লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। প্রথমেই আমরা লেখক পরিচিতি সম্পর্কে জেনে নেব, তারপর আমরা যাব গুরুত্বপূর্ণ তথ্যাবলী সম্পর্কে। লেখক পরিচিতি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্ম হয় 1894 খ্রিস্টাব্দের বনগ্রাম 24 পরগনা জেলায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু হয় 1950 খ্রিস্টাব্দে। এই তথ্যগুলি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। জন্ম এবং মৃত্যু সাল কিন্তু তুলে ধরতে পারে তোমাদের পাঠ্যের লেখক পরিচিতি সম্পর্কে, পাঠ্য অনুযায়ী আর কি। তার পিতার নাম বলতে এখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কথা বলা হয়েছে, মহানন্দ বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাল্য ও কৈশোরকাল কেটেছিল দারিদ্র্য, অভাব ও অনটনের মধ্য দিয়ে। জীবিকার ক্ষেত্রে তার অভিজ্ঞতা ছিল ব্যাপক ও বহুধা বিস্তৃত। তিনি শিক্ষকতাও করেছেন দীর্ঘদিন। পল্লী প্রকৃতির অপরূপ সৌন্দর্য তাকে মুগ্ধ করত। প্রবাসী পত্রিকায় উপেক্ষিতা গল্প দিয়ে তার কথা সাহিত্যিক জীবনে আত্মপ্রকাশ ঘটে। উপেক্ষিতা গল্পটি প্রবাসী পত্রিকার খুব গুরুত্বপূর্ণ একটা পত্রিকা। উপেক্ষিতা গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? প্রবাসী পত্রিকায়। কত খ্রিস্টাব্দে? 1922 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। তার অন্যতম বিখ্যাত রচনাগুলি কি? দেখো, পথের পাঁচালী বইটি ভাগলপুরে লেখা। খুবই গুরুত্বপূর্ণ তথ্যগুলি। মাত্র 21 বছর বয়সের সাহিত্য জীবনে তিনি অনেক গল্প, উপন্যাস, ভ্রমণ কাহিনী, দিনলিপি এবং শিশু সাহিত্য রচনা করেছেন। তার উল্লেখযোগ্য বইগুলির মধ্যে রয়েছে বনে পাহাড়ে, মরণের ডঙ্কা বাজে, হিরে মানিক জলে, চাঁদের পাহাড়, আরণ্যক, অপরাজিত, ইছামতি, দেবযান, আদর্শ হিন্দু হোটেল, দৃষ্টিপ্রদীপ, কিন্নর দল ইত্যাদি। উৎকর্ণ, স্মৃতিরেখা, অভিযাত্রিক ইত্যাদি হল তার দিনলিপি জাতীয় রচনা। কার? এখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। দিনলিপিগুলি কি কি? উৎকর্ণ, চিতিরেখা, অভিযাত্রিক। তার লেখায় পল্লী প্রকৃতি এবং অরণ্য প্রান্তর যেমন আশ্চর্য আশ্চর্য সহজতা লাভ করেছে, তেমনি গ্রাম বাংলার দুঃখ, দারিদ্র, স্বপ্ন, আশা ও আকাঙ্ক্ষা তার লেখায় প্রাণবন্ত হয়ে উঠেছে।
1951 সালে তাকে মরণোত্তর রবীন্দ্র পুরস্কার প্রদান করা হয়। কাকে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে। কত খ্রিস্টাব্দে? 1951 খ্রিস্টাব্দে। তারপরে দেখো রয়েছে রচনা পরিচিতি সম্পর্কে। শাবলতলার মাঠ গল্পটির উৎস হল উপলখণ্ড। উপলখণ্ড প্রকাশিত হয় 1945 খ্রিস্টাব্দে। মূল গ্রন্থ ও রচনা। মূল গ্রন্থে মোট গল্পের সংখ্যা হল 10টি। পাঠ্য রচনাটি অর্থাৎ এই শাবলতলার মাঠ গল্পটি এই গ্রন্থের, এই গ্রন্থ বলতে উপলখণ্ড, এই গ্রন্থের কথা বলা হয়েছে, এই গ্রন্থের সপ্তম গল্প। চরিত্র কি রয়েছে পাঠ্যে শাবলতলার মাঠ গল্পে? গল্পকথক উমাচরণ মাস্টার, সারদা সতু। এই গল্পে উল্লেখিত একটি প্রবাদ রয়েছে, মানে একটি প্রবাদ রয়েছে, সেই প্রবাদটি কি? নবমীর পাঠা। প্রাসঙ্গিক গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে এখন আমরা জানব এই গল্পের প্রাসঙ্গিক গুরুত্বপূর্ণ তথ্যাবলী সম্পর্কে। তোমাদের যে পাঠ্য গল্পটি রয়েছে সেই গল্পটি তোমরা 4 থেকে 5 বার পড়ার চেষ্টা করবে। তার সঙ্গে আমাদের এই ক্লাসটি তোমরা যদি করো তাহলে এই গল্প থেকে যে প্রশ্নই আসুক না কেন আশা করি সেই প্রশ্নের উত্তর তোমরা সহজেই করতে পারবে। 1 নম্বরে রয়েছে কি দেখো গুরুত্বপূর্ণ তথ্যের মধ্যে, এখানে কিন্তু যে তথ্যগুলি তুলে ধরা হয়েছে গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত পরপর ধারাবাহিকভাবে তুলে ধরার চেষ্টা করা হয়েছে তোমাদের সুবিধার জন্য। গল্পের কথক ছেলেবেলায় পড়াশোনা করতেন দুর্গাপুরে পিসিমার বাড়ি থেকে। গল্পকথক পড়তেন দুর্গাপুর উচ্চ প্রাইমারি পাঠশালায়। খুবই গুরুত্বপূর্ণ এই তথ্যগুলি কিন্তু। পিসিমা মারা গেছেন কত বছর আগে? 25 থেকে 30 বছর আগে। এখানে 25 হবে, 25 থেকে 30 বছর আগে। 4 নম্বরে রয়েছে দেখো, গল্পকথক শাবলতলার মাঠের পাশ দিয়ে যাচ্ছিলেন গরুর গাড়ি চড়ে। শাবলতলার মাঠের চারিধারে ছিল চালাঘর আর তাঁবু। 5 নম্বরে রয়েছে দেখো, শাবলতলার মাঠে দাঁড়িয়ে থাকা মোটরটি ছিল পাঞ্জাবি কন্ট্রাক্টরের। 6 নম্বরে রয়েছে গল্পকথক শাবলতলার মাঠের পাশ দিয়ে যাচ্ছিলেন পিসির গ্রামের পাশের গ্রামে মেয়ের বিয়ের পাত্র খুঁজতে। খুবই গুরুত্বপূর্ণ তথ্যগুলি, যে গল্পকথক সেখানে গিয়েছিলেন কেন? মেয়ের বিয়ের পাত্র খুঁজতে। 7 নম্বরে রয়েছে দেখো, শাবলতলার মাঠে কারখানা হচ্ছিল যেসব এলাকা জুড়ে সেগুলি হলো নিম্নরূপ: বাজিতপুর, মনসাতলা, ছাওয়ালমারি, বেদেপোতা, হাঁসখালির চড়া। একথা জানিয়েছিল গরুর গাড়ির গাড়োয়ান। 8 নম্বরে রয়েছে মনে পড়ল, কি মনে পড়লো যদি বলা হয়? কথকের মনে পড়েছে তার 11 বছর বয়সের একটি মধ্যাহ্ন দিনের কথা। 9 নম্বরে রয়েছে দেখো, আর মনে পড়লো, আর কি মনে পড়লো? কথকের মনে পড়েছিল দুর্গাপুর উচ্চ প্রাইমারি স্কুলের উমাচরণ মাস্টারকে।
10 নম্বরে রয়েছে বেশি করে মনে পড়েছে, মানে এত কিছু মনে পড়ার মধ্যেও কথকের যেটা সব থেকে বেশি করে মনে পড়েছে সেটি কি? সেটি হলো একটা পাকা বাঁশের লাঠিকে যা তেলে জলে পাকানো ছিল। 11 নম্বরে রয়েছে দেখো, উমাচরণ মাস্টারের বাসা ছিল গ্রামের রায় জমিদারের বৈঠকখানায়। সেই ঘরের দেওয়ালে ঝুলতো কি হুকো, ঘরে ছিল বাঁশের আলনা, আর নয় থাকতো দুটি আধময়লা ধুতি ও একটি পিরান। তক্তপোষের নিচে থাকতো একজোড়া খড়ম, দিনে টিনের হবে, টিনের তোরঙ্গ বা বাক্স বলতে পারো, যাকে কিনা বিবর্ণ বলা হয়েছে গল্পের মধ্যে। টুকিটাকি জিনিসে ভর্তি একটা চটের থলে আর একটা পাকা বাঁশের লাঠি। 12 নম্বরে রয়েছে দেখো, উমাচরণ মাস্টারের বাসায় ছিল পায়রার বাসা। কিসের বাসা ছিল? পায়রার বাসা ছিল। 13 নম্বর, উমাচরণ মাস্টার যে বইটি লিখেছিলেন তার নাম হলো আক্কেল গুরুম। বইটিকে মাস্টারমশাই বলতেন প্রহসন। 14 নম্বরে রয়েছে বইয়ের গর্ব করে মাস্টারমশাই গোবরডাঙ্গার সেজবাবুর শালার কথা উল্লেখ করতেন। তিনি নাকি উমাচরণ বাবুকে গিরিশ ঘোষের সঙ্গে তুলনা করতেন। কে? গোবরডাঙ্গার সেজবাবুর শালা। 15 নম্বরে রয়েছে দেখো, উমাচরণ মাস্টার কোনো কোনো ছাত্রকে বেতনের টাকা 7 আনা ফেরত দেবার বদলে উমাচরণ মাস্টার একটা আক্কেল গ্রুপ দিয়ে দিতেন। 16 নম্বরে রয়েছে দেখো, গল্পকথককে 9 আনা ফেরত না দিয়ে মাস্টারমশাই একটি আক্কেল কুড়ুম দিয়েছিলেন। 17 নম্বরে রয়েছে পিসিমা আক্কেল গুরুমের বদলে কেষ্টর শতনামের বই আনতে বলেছিল। 18 নম্বরে রয়েছে দেখো, মাস্টারমশাইকে তার বয়স জিজ্ঞাসা করেছিল গল্পকথকের সহপাঠী সারদা। 19 নম্বরে রয়েছে দেখো, মাস্টারমশাইকে খুব বড় পণ্ডিত বলে বিশ্বাস করত গল্পকথকের সহপাঠী সতু। সহপাঠী হবে। এই সতুই মাস্টারমশাইকে লিখতে দেখেছিল চালতে বাগানের মাঠের ধারে। চালতে বাগানে ছিল আম, তেঁতুল গাছ আর বিভিন্ন মোটালতা। 20 নম্বরে রয়েছে দেখো, কথক চালতে বাগানে মাস্টারমশাইয়ের লেখা দেখতে গিয়েছিল সতুর সঙ্গে। কার সঙ্গে? সতুর সঙ্গে। সেখানে তিনি বলতে মাস্টারমশাইয়ের কথা বলা হয়েছে, সেখানে তিনি ছেঁড়া মাদুরের উপর বসেছিলেন। 21 নম্বরে রয়েছে দেখো, সতুর মতে মাস্টারমশাই ছিলেন একজন কবি মানুষ, আর কবিদের বৈশিষ্ট্য হলো বিড়বিড় করে বকা। সেই বলেছিল মাস্টারমশাই একজন আসল কবি। কে এখানে? সতু।
22 নম্বরে রয়েছে দেখো, কথকের বড় মামার বয়স ছিল 35 বছর। খুবই গুরুত্বপূর্ণ তথ্যগুলি। 23 নম্বরে রয়েছে, জীবন্ত কবি দেখার আনন্দে গল্পকথক দমন করেছিলেন কদবেলের লোভ। 24 নম্বরে রয়েছে, কথক সহ আরো তিনজন উচ্চ প্রাইমারি পরীক্ষা দিতে রানাঘাট যাবেন। বাকি তিনজন কারা ছিল কথক বাদে? কানাই চক্রবর্তী, সতু ও সারদা। তাদের রানাঘাটে নিয়ে যাবেন উমাচরণ মাস্টার। 25 নম্বরে রয়েছে দেখো, অপরাহ্নের শাবলতলার মাঠকে তুলনা করা হয়েছে সমুদ্রের সঙ্গে। অপরাহ্নের শাবলতলা মানে অপরাহ্নের সময় শাবলতলার মাঠকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? সমুদ্রের সঙ্গে। 26 নম্বরে দুর্গাপুর থেকে শাবলতলার মাঠের দূরত্ব 2-2.5 ক্রোশ। খুবই গুরুত্বপূর্ণ তথ্যগুলি। 27 নম্বরে রয়েছে, রানাঘাট যাবার পথে শাবলতলার মাঠে কথকেরা বিশ্রাম নিয়েছিলেন কুল গাছের তলায়। 28 নম্বরে রয়েছে, খাবার জন্য নারকেল নাড়ু আর রুটি নিয়ে এসেছিল কানাই, তার থেকে চেয়ে খেয়েছিল সতু, কথক পায়নি। 29 নম্বরে রয়েছে, রানাঘাট যাবার পথে শাবলতলার মাঠে কথকেরা খেলা করছিল বনতুলসীর জঙ্গলে। 30 নম্বরে রয়েছে, শাবলতলার মাঠে বেলে জমিতে ছিল খেক শিয়ালের গর্ত। 31 নম্বরে রয়েছে, কথকেরা রানাঘাট যাবার পথে শাবলতলার মাঠে ছিলেন 2 ঘন্টার উপর। 32 নম্বরে রয়েছে, উচ্চ প্রাইমারি পরীক্ষার হলে বলাবলি করলে হাজির করানো হবে মহকুমার হাকিমের সামনে। এখান থেকেই কিন্তু বিভিন্ন রকমের প্রশ্ন কিন্তু তোমাদের MCQ আকারে তুলে ধরতে পারে বিভিন্নভাবে। 33 নম্বরে রয়েছে দেখো, শাবলতলার মাঠে মাস্টারমশাইকে দেখতে না পেয়ে বাঘে নিয়ে যাবার কথা ভেবেছে সতু। বাঘে হবে, কে ভেবেছে? সতু ভেবেছে। শাবলতলার মাঠে নিরুদ্দিষ্ট মাস্টারমশাইকে খুঁজে পেয়েছিল কে? সারদা। সকলে দেখেছিল মাস্টারমশাই কুল গাছের আড়ালে কিছু লিখছেন। 35 নম্বরে রয়েছে, কবির প্রতি শ্রদ্ধা ফিকেছিল সারদার। তার কাশির আওয়াজেই মাস্টারমশাই চমকে তাকিয়েছিলেন, কুচ গাছের আড়ালে কিছু লিখছেন। কার কাশির আওয়াজে মাস্টারমশাই চমকে তাকিয়েছিলেন? সারদা। এইভাবে কিন্তু প্রশ্ন দিতে পারে। 36 নম্বরে রয়েছে দেখো, উমাচরণ মাস্টারের পদবি ছিল চক্রবর্তী। বয়স ছিল কি গল্পের হিসেব অনুসারে, গল্পের যেটা বলা রয়েছে সেই অনুসারে 40-এর উপর। 37 নম্বরে রয়েছে দেখো, উমাচরণের চরিত্র সম্পর্কে বলা হয়েছে তিনি একজন প্রকৃতি প্রেমিক। 38 নম্বরে রয়েছে দেখো, গল্পের মূল কথা কি? প্রকৃতিকে ধ্বংস করে সভ্যতার বৃদ্ধি, প্রকৃতির জন্য মনের হাহাকার। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।